উনিশশো একাত্তর সালের আট ডিসেম্বর ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন একটি গুরুত্বপূর্ণ দিন, যেদিন মুক্তিবাহিনী ও জনগণের তীব্র প্রতিরোধে দেশের বিভিন্ন জেলা যেমন কুমিল্লা, পিরোজপুর, জামালপুর, শেরপুর পাকিস্তান হানাদার মুক্ত হতে শুরু করে এবং প্রবাসী সরকারের প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমদ বেতার ভাষণে বলেন যে স্বাধীন বাংলাদেশ একটি প্রতিষ্ঠিত সত্য যা বিজয়ের অগ্রযাত্রাকে দৃঢ় করে। তাজউদ্দীন আহমদ তার বেতার ভাষণে আরও বলেন, পাকিস্তানি হানাদাররা এখন প্রাণে বাঁচতে পালাচ্ছে। বাংলাদেশে পাকিস্তানিদের পরাজয় এখন কেবল সময়ের অপেক্ষা। আট ডিসেম্বর কুমিল্লার পাক হানাদার বাহিনীর প্রধান ঘাঁটির পতন ঘটে এবং কুমিল্লা জেলা মুক্ত হয়, যা এই দিনটিকে কুমিল্লা মুক্ত দিবস হিসেবে পালনের ভিত্তি স্থাপন করে। এই দিনে মোহাম্মদপুর মুক্তিযোদ্ধাদের আক্রমণে বারো জন পাক সেনা নিহত হয় এবং মুক্তিযোদ্ধাদেরও কিছু প্রাণহানি ঘটে, যা বিজয়ের কাছাকাছি যাওয়ার ইঙ্গিত দেয়। আট ডিসেম্বর কলকাতার পশ্চিমবঙ্গ বিষয়ক কেন্দ্রীয় মন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, আগামী তিন দিনের মধ্যেই বাংলাদেশের ভিতর যুদ্ধ শেষ হয়ে যাবে, তবে পশ্চিম রণাঙ্গনে আরও কয়েকদিন যুদ্ধ চলবে। বাংলাদেশের ভিতর থেকে পশ্চিম পাকিস্তানি সেনাবাহিনী সম্পূর্ণ বিতাড়িত। আমি জাতিসংঘ বুঝি না, আমাদের নেত্রী ইন্দিরা গান্ধী না বলা পর্যন্ত ভারতীয় সেনারা এগিয়ে যাবে। নিক্সন কিংবা ইয়াহিয়া তাদের গতি রোধ করতে পারবে না। ওদিকে যুদ্ধ চালিয়ে যাবার মতো অর্থনৈতিক শক্তি হারিয়ে ফেলে পাকিস্তান। আট ডিসেম্বর পাকিস্তানের নাগরিকদের যুদ্ধ তহবিল গঠন করার আহ্বান জানান পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া খান। এক বিবৃতিতে তিনি বলেন, জনগণকে অর্থের অপচয় বন্ধ ও উৎপাদন বৃদ্ধির দিকে লক্ষ্য রাখতে হবে। দেশের এই সর্বাত্মক যুদ্ধের সময় সবাইকে বিভিন্ন ক্ষেত্রে যুদ্ধ চালিয়ে যেতে হবে। যে নাগরিকদের মাসিক আয় দুই হাজার টাকার বেশি
শতকরা দশ টাকা।
এবং যাদের আয় তার থেকে কম
তাদের শতকরা পাঁচ টাকা হারে।
প্রতিরক্ষা তহবিলে দিতে হবে। মানে সাধারণ জনগণের কাছ থেকে টাকা তুলে যুদ্ধে চালিয়ে যেতে চেয়েছিল ইয়াহিয়া খান। উনিশশো একাত্তর সালের আট ডিসেম্বর জাতিসংঘের মহাসচিব উথান্ট ঢাকা নিযুক্ত একশো চল্লিশ জন জাতিসংঘের কর্মকর্তা ও বিদেশি নাগরিকদের নিরাপদে স্থানান্তরের জন্য ভারত ও পাকিস্তানের একটি সুরক্ষিত নিরপেক্ষ অঞ্চল চেয়ে অনুরোধ জানান। এ বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য তিনি জাতিসংঘের নিযুক্ত ভারতের স্থায়ী প্রতিনিধি অমর সেন এবং পাকিস্তানের স্থায়ী প্রতিনিধি আগা শাহীকে পৃথকভাবে ডেকে অনুরোধ করেন। উনিশশো একাত্তর সালের আট ডিসেম্বর কলকাতায় প্রবাসী বাংলাদেশ সরকারের এক মুখপাত্র বলেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের সব পাটকল, চা বাগান, ব্যাংক, বিমা ও শিল্প কলকারখানা সরকারি করা হবে। এ বিষয়ে ঢাকাতে মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ বৈঠক হবে।
বর্তমান বাংলাদেশ সরকারের মন্ত্রিসভাও সম্প্রসারণ হবে। জাতি বর্ণ নির্বিশেষে সব সম্প্রদায়ের প্রতিনিধি এই মন্ত্রিসভায় থাকবেন। আগামী সপ্তাহ থেকে সুষ্ঠু প্রশাসনিক ব্যবস্থা চালু করা হবে। সামনের সপ্তাহে জেলাগুলোতে জেলা প্রশাসক নিয়োগ দেওয়া হবে। শরণার্থীরা নিজ নিজ ভূমিতে শিগগির ফিরে যেতে পারবেন।
এভাবেই আমরা পৌঁছে যেতে থাকি আমাদের চূড়ান্ত বিজয়ের লক্ষ্যে।
এভাবেই আমরা পাই একটি স্বাধীন বাংলাদেশ। জয় বাংলা।